আজকে প্রথমবার সানভি তার ভাইকে দেখতে যাবে। ভাই হয়েছে আট দিন হয়ে গেছে, সোনা মাম্মাম এখনও ওর ভাইকে দেখেনি। তাই মাম্মামকে নিয়ে যাচ্ছি সানভির মামা বাড়িতে, ওখানেই ওর ভাই রয়েছে। যেহেতু ওই কদিন ধরে বৃষ্টি আর বৃষ্টি, ওই কারণে কিন্তু মাম্মাম যেতে পারেনি। সারাদিন কিন্তু বাড়িতে শুধু ভাই ভাই করেই যায়, ভাই কান্না করে, ভাইয়ের জামা নেই, কত কথা মাম্মাম শুধু বলে। এটা কে ভাইয়ের কাছে এসছে?
দেখেছো ভাইকে? শোনাই
কে মাম্মাম এটা কে? ভাই, দেখেছো? জানি ভাই, এটা ভাই।
এটা ভাই, এটা ছোট্ট ভাই। ভাই কোনটা? ভাই কোনটা দেখাও।
মামা ভাই কোথায়? মামা ভাই কোথায়?
মুখটা ঠিক করো, মুখটা ঠিক করো।
সানভি প্রথমবার ভাইকে দেখেছে। এই যে ভাই দেখো ঘুমাচ্ছে, ভাই ঘুমাচ্ছে।
তুমি দেখোনি?
তো সানভির ভাই ঘুমাচ্ছে।
ভাই কোথায়?
আর এখানে দেখো সবাই রয়েছে। এই যে এটা কে?
ঘুমাচ্ছে
কথা বলি কথা। ভাইকে দেখার পর দেখলাম এখানে আমাদের সুইটি দুটো কেক নিয়ে বসে আছে। আজ হচ্ছে আমাদের সুইটির বার্থডে। দেখো আমার সোনামাও কিন্তু দিদির কোলে চুপচাপ বসে রয়েছে আর কেকের দিকে তাকিয়ে রয়েছে, কখন একটুখানি কেক খেতে দেবো। এখন সোনামা আর ওর দিদি কেকটা কাটবে। Happy birthday to you, happy birthday, এই হ্যাপি বার্থডে টু you, happy birthday Sweety. খাই দে সবাইকে।
খাওয়া দে, কেকটা নিয়ে যা।
কাটা হয়ে গেছে। এইদিকে বার্থডে গার্লের মুখটা দেখো, সবাই মিলে কেক মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে। আর এদিকে সবাই বসে পড়েছে খেতে। আজকের বার্থডের মেনুতে ছিল লুচি, গরম গরম এদিকে লুচি ভাজা হচ্ছে, ওইদিকে হচ্ছিল ছোলার ডাল পায়েস। আর এখানে কিন্তু বার্থডে গার্লের সব বান্ধবী আর রয়েছিল ওর টিচার।